আমাকে হঠাৎ করে নক দেয় এটা বলে যে যান আর এমনি প্রায় প্রায় কথা হইতো বলে যান আমি তোমাকে ছাড়া বাঁচবো না আমি তো ওই যে বের হয়ে গেছি বাসা থেকে এক একে দুইবার বের হয়েছে ওরা তো ধরে নিয়ে গেছে এইবার তো আর হচ্ছে নিতে পারে নাই কারণ হচ্ছে এবার আর যাবেই না যার কারণ হচ্ছে একেবারের জন্য চলে আসছে আমার কাছে বাকিটা আপনি আপনারা হচ্ছে অনেক কোশ্চেন করলে জানতে পারছি আমি আপনার কাছে প্রশ্ন করি আপনার সেই ঘটনাটা ঘটছে বেশি দিন হয় নাই আপনি তাকে বলছেন আট মাস আগে বিয়ে করেছেন এটা কিভাবে সম্ভব হয়েছে করার পরেই তো আমার ওই আমাকে জেলে পাঠাইলো একটা মামলা দিয়ে তারপর হচ্ছে ওর মেয়েকে দিয়ে যে ধর্ষণের অভিযোগ দিল একটা বিভিন্ন প্রকারের হচ্ছে আমাকে শিকার করলো এক মতো জঘন্যতম মহিলাকে কি আমার সাথে যায় কিনা আমি কি বিয়ে করবো কিনা এটা মানুষকে

এই যে আপনার পাশে আমাদের ভাবি আর কি তো ভাবিকে নিয়ে এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হবে কিনা অনেকে বলা বলি যে অল্প বয়স এই ধরনের অনেক কথা কিন্তু আমরা শুনছি আসলে ব্যাপারটা যদি বলতেন বিষয়টা নিয়ে এমনিতে ঝড় ভাই ওরা ভালোবাসার পর ঝড় অনেক আছে আমার উপর দিয়ে আর অনেকগুলো অগ্নি পরীক্ষা দিছি ভালোবাসার জন্য অনেকে বলে যে এই বাংলাদেশে নাকি সত্যিকারের ভালোবাসা বলতে কিছু নাই সেটা আমি ওকে বুঝিয়ে দিছি যে আসলে সত্যিকারে ভালোবাসা বেঁচে আছে ওর জন্য আমার জীবন যৌবন এবং মৃত্যু বরণ করতে পারি আপনার তো দেখছেন যে আমি কোন পরীক্ষা পাস ইভেন হচ্ছে সুস্থ হয়ে ঘুরে দাঁড়িয়েছি ইভেন হচ্ছে আমার সামনে কাজ করব ভালো ভালো কাজ করব এবং আমরা দুজন আবার এক হয়েছি এবং সারা জীবন থাকবো এমনও আছে যে আপনি অন্য কোনো নায়িকার সাথে কাজ করতে গেছেন সেখানে আপনার যে ঝামেলাটা হলো এরকম কোনো ঝামেলা হবে কিনা ওর এরকম কোনো মাইন্ড নাই

একটা সময় যখন আপনার ফ্যামিলি আপনাকে চাপে ফেলে সাকিবকে সাকিবের নাম না দেবে তখন আপনি কি সাকিবের সাথে থাকবেন নাকি তার সাথে থাকবেন সাকিবের সাথে থাকবেন কারণ আচ্ছা আমি